এটার নাম কি ভাই আমি নিজেও বলতে পারি না এটার নাম কি আপনি নিজেও বলতে পারেন না আই হ্যাঁ এটা কি লাগানো ভাই হ্যান্ডেলের সঙ্গে আরসিবির ব্রেক সেটআপ আছে আরসিবির ব্রেক সেটআপ ক্লাস সেটআপ ক্লাস সেটআপও কিন্তু আরসিবির সিলিন্ডার টিলিন্ডার সহ পাদানি এই পাশে তো ফুল কমপ্লিট আরসিবির পঞ্চান্ন হাজার টাকা কমাটো মাই দিয়ে দেন একদম দেন আপনার জন্য একদম পঞ্চাশ করে দিলাম প্রথমে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আটানব্বই করে দিলাম আটানব্বই হাজার জি আটানব্বই হাজার দেখেন এটা পাচ্ছে হচ্ছে হায়া সং জিটি রেস্ট পঁচানব্বই হাজার টাকা শুধু পঁচানব্বই হাজার শুধু পঁচানব্বই হাজার টাকা যেটাই নেন এক লাখ করে

এটা ফুল ফ্রেশ কন্ডিশন দুই সালের মডেল ডুয়েল চ্যানেল এভিএস ব্রেক এবং ট্রিপল ডিক্সের বাইক টায়ার থেকে শুরু করে অল ওভার কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে ওকে এটার দাম পড়বে ভাই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কমাটো মাই দিয়ে দেন একদম জান আপনার জন্য একদম পঞ্চাশ করে দিলাম প্রথমে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঞ্চাশ হাজার এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার পাচ্ছেন ভার্সন এটা সম্ভবত লেটেস্ট ভার্সন যেটা সেটা লেটেস্ট ভার্সনটা লেটেস্ট ভার্সনের

হায়া সং অনেকেই পছন্দ করে অনেকেই লেখে বাংলাদেশে কিন্তু হায়া সং বাইকটা খুবই কম পাওয়াই যায় না দুই চারজন চালায় তাও যারা স্পেশাল পার্সন তারাই চালায় বিশাল দেহের বাইক ভাই ভাই হায়া সং জিটিআর জিটিআর গতকাল লাইভে গাড়িটা সেল হয়ে যেত এক ভাই অ্যাডভান্স করে পরবর্তীতে তার আসে নাই আচ্ছা যার কারণে রয়ে গেছে আর তো ফুল ফ্রেশ কন্ডিশন নিয়ে কোনো কাজ করতে হবে না টোকা টোকা স্টার্ট হয় এবং রানিং গাড়ি

আটানব্বই হাজার দেখেন এটা পাচ্ছে হচ্ছে হায়াসং জিটি রেসিং এডিশন যেটা জি আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম মুক্তা শামীম ভাই লেখছে আপনার শোরুমের বাইক দেখতে চাই আপনার শোরুমের বাইক দেখতে চাই জি ইনশালা দেখব মুকুল মুকুল শামীম ভাই হকের আওয়াজ কথা ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম সাব্দার ভাই জাকির চট্টগ্রাম থেকে দেখছি জাকির ভাই সঙ্গে ধন্যবাদ আমার সঙ্গে জয়েন করার জন্য লাইভটাকে শেয়ার করে দেবেন আছে কিন্তু এখানে লঞ্চ ইন জিপি

এক লক্ষ দুই হাজার টাকা এটা হচ্ছে দেড়শো সিসি লিফান কেপিআর জি ভাই আমি ফরিদপুর থেকে দেখতেছি কে দেখতেছে এম আর শাহ ভাই থ্যাংক ইউ সো মাচ ফরিদপুর থেকে জয়েন করার জন্য অবশ্যই সবাই শেয়ার করে দিবেন একটা করে তাহলে এটা ফিক্স কত রাখবেন বলেন এটা এক লাখ ফিক্স করে দিলাম এক লক্ষ টাকায় এক লক্ষ টাকা এক লক্ষ টাকায় একশো পঞ্চাশ সিসি লিফান কেপিআর আর একশো পঁয়ষট্টি সিসি এনভিএফ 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 টু ইঞ্জিন জি এটার কি অবস্থা বলেন মাত্র এক লাখ টাকা দাম ভাই এটাও এক লাখ টাকা এক লাখ টাকা এক লাখ টাকা এক লাখ টাকা ফিক্সড

এক লক্ষ পঞ্চান্ন হাজার জেনুইন ভার্সন টু ভার্সন টু কত ভার্সন টু জি আচ্ছা নারায়ণগঞ্জ থেকে দেখছি ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আমি সেই ছেলে আপনার নামটা লিখবেন আপনার নামটা হচ্ছে আমি সেই ছেলে আপনার নামটা কি সেটা লিখবেন আমি সৌদি আরব থেকে সর্দার ভাই থ্যাংক ইউ সো মাচ আরবিতে নাম লেখা আছে ভাই নামটা লিখে দিবে পরবর্তী কমেন্টে নামটা মেনশন করব ভাইয়ের নামটা কি আমি লালমন্ডির হাট থেকে দেখতেছি আপনাদের লোকেশনটা বলেন হচ্ছে সাবু ইসলাম ভাই ভালোবাসার গল্প লিখছে ভাইয়া দোকানটা কোথায় চল্লিশ পঞ্চাশ আছে গাড়ি আছে আজকে দেখাবেন ইনশাল্লাহ অনেক দাম হচ্ছে বলেন না লোকেশনটা বলে দেন অনেকে লোকেশন জানতে চাচ্ছে আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির একটা জাপানি বাজার এছাড়া স্ক্রিনে নাম্বার আছে যে কোনো সময় কল করবেন ডিটেলসে বলে দেওয়া হবে আচ্ছা তাহলে হচ্ছে ভার্সন ওয়ানটা দেখে এবার ভার্সন ওয়ানটা ব্লু কালার এটা কিন্তু ইয়ামাহা ভার্সন ওয়ান

অরিজিনাল আরাউন্ড ফাইভ এরপরে চলে আসবে এখানে আসা হচ্ছে কেটিএম আরসি অনেকেই কেটিএম আরসি জন্য কিছুদিন হলো আমাকে নখ দিচ্ছেন ভাই ভালো কন্ডিশনের কেটিএম আরসি দেন দেখেন এখানে দুই দুইটা একদম আনটাস এর কেটিএম আরসি আছে একটা হচ্ছে হোয়াইট কালার একটা আছে কিন্তু কি গ্রিন কালার গ্রিন কালার দুইটাই কিন্তু একদম আনটাস ইঞ্জিন রাইট যারা ফ্রেশ কন্ডিশনে খুঁজছেন তারা আসতে পারেন একদম ফ্রেশ যারা খুঁজতেছেন জটের সঙ্গে মিলালে হবে না না ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ প্রত্যেকটা গাড়ির মালিক আছে এবং কাগজ সম্পূর্ণ আপ টু ডেট ওকে নিয়ে কিছু করতে হবে না ইনশাআল্লাহ এটা হচ্ছে বিশের মডেল ডুয়েল চ্যানেল সি এবিএস এবং এমডি মামুন আলী ভাই আছে কেরানীগঞ্জ থেকে থ্যাংক ইউ সো মাচ মিষ্টি মায়ের মিষ্টি ছেলে লেখছে পালসার এনএস দেখান আতিকুর রহমান বলেছে আমি কালকে যাব আপনার দোকানে বাইকটা লাগবে জিনশাল আতিকুর ভাই চলে আসেন এমডি সাবু বলেছে ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ গরিবের বন্ধু খান বাইক আমি বরিশাল থেকে দেখি ভাই আমি বরিশাল জি ইনশাআল্লাহ বরিশাল থেকে জয়েন করছেন

দুইটাই দশ বছরের কাগজ করা দুইটাই দশ বছরের কাগজ করা দুইটাই দশ বছরের কাগজ করা অনেক দিন হল আসলে আমাকে নক করতেছে ভাই আসলে কেটিএমআসি আপনাদের নক করার সঙ্গে সঙ্গে আমি রিপ্লাইটা এজনে দিতে পারি না কারণ এটা কিন্তু রেয়ার বাইক এই বাইকগুলো সব জায়গায় পাওয়া যায় না মাঝে মধ্যে অধীন বাই দুই চারটা করে রাখে এইবারও কিন্তু দুটা রাখছে একটা হোয়াইট কালারটা কিন্তু গ্রিন কালার দুইটাই চমৎকার কন্ডিশন এবং হচ্ছে আনটাচ ইঞ্জিনের ইঞ্জিন নিয়ে টেনশন নাই গাড়ির কাগজপত্র নিয়ে টেনশন নাই ওদিন বাইরে এখান থেকে বাইক এই পালসারটা আসছে এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু এখনো শোরুম উঠাই না আমি নিজে ইউজ করতেছি আচ্ছা এই যে ধুলোমালা পড়ে আছে আপনি নিজে চালান মিশন সুপার ফ্রেশ আমি এই পর্যন্ত পানি দিয়ে চালায় আসছি আচ্ছা হ্যাঁ দেখলে বুঝতে পারবেন সুপার ফ্রেশ কন্ডিশন এবং পেপার আপনি এর অবস্থায় পাবেন দাম পড়বে 95000 টাকা 95000 টাকা 95000 টাকা ফিক্স প্রাইস 92 করে দিলাম 90000 করে দেন যা 90 90000 90000 ঠিক আছে না দাম ঠিক আছে ভাই আপনার আবার কি মনে হয় ঠিক আছে

আরসিবির ব্রেক সেট আপ ক্লাস সেট আপ ক্লাস সেট আপও কিন্তু আরসিবির সিলিন্ডার টিলিন্ডার সহ পাদানি এই পাশে ফুল কমপ্লিট আরসিবির আচ্ছা আরসিবি কমপ্লিট অপর দিকেও আসেন উল্টা দিকে এইদিকে কি আছে ওইটাও কিন্তু ফুল আরসিবির সেট আপ আরসিবি সেট দুই পাশেই এবং এটা খুললো আর আরসিবির আছে এর ভিতরেও কিন্তু আরসিবির অনেক সেট আপ করা আছে তাই তো আরসিবির আচ্ছা

এবং দেখতে তো পারছেন গাড়ির ভিতরে তিরিশ চল্লিশ হাজার টাকা হবে নিম্নে পঁয়ত্রিশে দিয়ে দেন আপনি তো বেশি করে দেন ভাই আরো কমাই দিবেন আরো কমাই দেবেন দেন ভাই তিন লাখ পঁয়ত্রিশ না তিরিশ না মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকায় পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ মানে একুশের মডেল ব্ল্যাক কালার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ডুয়েল চ্যানেল এবিএস এবং আর সিবি সেট আপ করা আছে মনে হয় যে অবস্থা দেখতেছি লাখখানেক টাকার সেট আপ করা আছে জি সেই বাইকটা দিচ্ছেন

ডাবল ডিক্সের সিবিএস ব্রেক ডাবল এলইডি হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি ভাই এটার দাম কত রাখবেন বলে দেন এটার দাম ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ চল্লিশ এক লক্ষ চল্লিশ এক লক্ষ চল্লিশে একটু কমানো যায় মনে হয় দেন আটত্রিশ দিলাম পঁয়ত্রিশ করে দেন ফেরেজ গাড়িতে আমি দামাদামি দামি করি না ভাই দেন পঁয়ত্রিশ দেন দিলাম পঁয়ত্রিশ হাজার দিলাম বিশের মডেল বিশের ডাবল ডিক্স এ সিবিএস ডাবল এলইডি জি মাসাল্লাহ আছে কিন্তু আর টিআর হর্স লোগো আর টিআর হর্স লোগো ভাই ডাবল ডিক্স কিন্তু ডাবল ডিক্স এর আচ্ছা সাদা সাদা এবং কালারে দেখেন একটা নখের দাগ পাবেন না সেই ফ্রেশ ইঞ্জিন সুপার ফ্রেশ চাকাও নতুন চাকাও নতুন চাকাও নতুন আছে আর ডিআর যারা পছন্দ করেন হোয়াইট কালার আমার মনে হয় বাইক দেখলে আর বসে থাকবেন না চলে আসবেন হোয়াইট কালার আজকে তিনটা বাইক দিব একটা আর ডিআর দিব এখানে পাশাপাশি দুটো ফেজার আছে ফেজার দিব ফেজারও কিন্তু হোয়াইট কালার এই ফেজারটা হোয়াইট কালার এখানে আর ডিআর আছে হোয়াইট কালার জি ডিক্সার এসএফ আছে হোয়াইট কালার ও এসএফ হোয়াইট কালার আছে চারটা বাইক আছে হোয়াইট কালারে এটার কি অবস্থা ভাই বছরের কাগজ পেপার দাম করবে মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার পঁচানব্বই দিলেন এইবার দেখবো এখানে হোয়াইট কালার যেহেতু ভাই ফেলছে হোয়াইট কালারটা দেখে আসি ভাই আমি প্রথমে একটা কথা বললেন এই গাড়িগুলো আমার কালকে কেনা

আচ্ছা এটা হচ্ছে স্পেশাল এডিশন হোয়াইট কালার পাশাপাশি কিন্তু ব্লু কালার আমাদের রেগুলার যে বাইক সেটাও কিন্তু আছে স্পেশাল এডিশন কেউ নিতে চাইলে কত দিতে হবে ভাই স্পেশাল এডিশন কেউ নিতে চাইলে ভাই এরা এগুলো দাম দামানি করবো না না এটাও এক লাখ পঁয়ত্রিশ এটাও এক লাখ পঁয়ত্রিশ যেটা নেন এক লাখ পঁয়ত্রিশ করে এক লাখ পঁয়ত্রিশ করে এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন কিন্তু হচ্ছে দেখেন হোয়াইট কালার একটা স্পেশাল এডিশন এটা কিন্তু বাংলাদেশে মাত্র কয়েকটা ঢুকছিল জি আমরা যে বলি হোয়াইট কালার অনেকে কিন্তু দেখেন যে হোয়াইট কালার এসে আছে কিন্তু এই এই মাথার দিকে খোমার দিকে তাকালেই বুঝতে পারবেন পাশাপাশি সেহেতু দুইটা আছে মেয়ে সুযোগে দেখানোর একটা সুযোগ পাইলাম এইটার ক্ষমাটা দেখেন আর এইটার ক্ষমাটা দেখেন চেঞ্জ আছে এটাই চেঞ্জ এটা স্পেশালাইজেশন মাত্র ছয়টা না সাতটা আসছিল না ভাই পুরা বাংলাদেশে ছয় থেকে সাতটাই বাইক আসছিল এটার ক্ষমাটাই দেখেন আলাদা চেঞ্জ এটা পাবে বলতে ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আচ্ছা এই ব্লুটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ যেটা নেন যেটা নেই এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে আচ্ছা চলে আসবে পাশে হাংক এখানে হাঙ্ক এখানে আছে ডাবল ডিক্স

পিছনের চাকা একদম ব্র্যান্ড নিউ সামনের চাকা ফিফটি ফিফটি কন্ডিশন আছে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন এটা হচ্ছে আঠারো সালের মডেল ওকে গাড়ির সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন আউটলুক কোথাও কোনো ভাঙাচোরা মাইন নাই দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এক লাখ বিশ হাজার বিশ এক লাখ বিশ একটু কমাই দিবেন না আঠারো করে দিলাম

ক্লিয়ার না বলে সাউন্ড আমরা একটু দেখি সাউন্ডটা টেস্ট করি এখন লিখবেন এখন সবাই একটু লিখবেন সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা দাম পড়বে মাত্র 50000 টাকা শুধু 50000 এ আনটাস ইঞ্জিনের এটা তেল ভরে বলে যাবেন কবে বলছিলেন আসলে 70 80 কিলো পর্যন্ত যায় এটা তো টিভিএস ক্লেম করা হচ্ছে 85 কিলো সম্ভবত লিটারে 75 কিলোমিটার হ্যাঁ 75 75 75 কিলোমিটার প্লাস বলে দিলে কম বলার জি বেশি পাবেন ওটা পাবেন বোনাস হ্যাঁ হ্যাঁ এটা অনেক যায় এই টিভিএস মেট্রো আনটাস ইঞ্জিনের বাইক একটা যে পাবেন আজকে এখান থেকে নিতে পারবেন একদম মানে অনেক

তো যারা চাচ্ছেন যে আপনার পুরাতন মোটরসাইকেল সেল করে গাড়ি কিনবেন বা সেল করার আশায় আছে যে ক্যাশ পাবো তারপরে কিনবো তার জন্য বলে দিই যে আপনি চাইলে কিন্তু আমার শোরুম থেকে যে কোনো পুরাতন বাইক এক্সচেঞ্জ করতে পারবেন বা গাড়ি দিয়ে গাড়ি নিতে পারবেন সেল করতে পারবেন তো আচ্ছা তাহলে হচ্ছে জাপানি বাজার এটা হচ্ছে যাত্রাবাড়ি বাড়ি শনি রাখা জাপানি বাজার এখানে আইসিয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কিন্তু ভাইরে পেয়ে যাবেন অথবা যারা প্রবাসে আছেন বা দূরে আছেন তারা কিন্তু অনলাইনেও যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু ভাইয়ের সাথে বাইক কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার হয় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার এলাকায় বাইক যাবে বাইক হাতে পেয়ে টাকা দিতে পারবেন তো আজকে ভালো থাকেন সবাই ভালো থাকুক প্রবাসী ভাইরা ভালো থাকুক দেশি ভাইরা ভালো থাকুক ওদিন ভাই দেখাবে নেক্সট ভিডিওতে নেক্সট কোন সপ্তাহে আল্লাহ হাফিজ আল্লাহ